First doctor ಆಮೇಲೆ
ಆಮೇಲೆ ಜಾತ್ರೆ.
যাত্রা, যাত্রা করবে বড় হয়ে।
ছি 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 রে ননি ছি।
ಸಿ
ছি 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 রে ননি, ছি রে ননি।
ছিল মোবাইল।
ಬಂದೆ.
ಇದು ನಿಂದ ಬ್ರಷ್ ಇಲ್ಲ?
ಇಲ್ಲ.
ಇದು ಬ್ರಷ್ ಎಲ್ಲಿ? ಯಾರೋ ಬ್ರಷ್?
ನನ್ ಋಷಿ.
ঋಷಿ ಬ್ರಷ್ ನಿಂದು ಇಲ್ಲ? ಸ್ಕೂಲ್ ಹೋಗೋ, ಸ್ಕೂಲ್ ಇಲ್ಲ ನಿಂದ ಸ್ಕೂಲ್?
ಆಯ್ತು ಆಯ್ತು ಆಯ್ತು.
ಐತೆ.
ನಂದು ಬೇಬಿ.
ಹಾ, ನಿಂದು ಬೇಬಿ ಫೇಸ್ ವಾಶ್ ಬೇಕು.
ನೀನು ಪಾಪು.
ಆ
হে গাইজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। আজকে সকাল থেকে আবারও ভ্লগটা স্টার্ট করলাম। আর আজকে তোমার দাদা ভাই কাজে যায়নি, এইরকম মুখ ধুচ্ছে এখানে ব্রাশ করে। আর আজকে সারাটা দিন কি কি করব সব তোমার সাথে শেয়ার করব, মানে যেখানে যাব, যে যা যা করবো আজকে সারাটা দিন, তো সেই তাই তাই আজকে তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। চলো দেখতে থাকো ভ্লগটা।
ತಿರುವಳ.
ನೀನು ಡಾಕ್ಟರು? ಆಟ ಸಾಮಾನು ಏನು ಡಾಕ್ಟರು?
ಡಾಕ್ಟರು ಆಪಸ್ತೆ.
ಫಸ್ಟ್ ಡಾಕ್ಟರು, ಆಮೇಲೆ
ಆಮೇಲೆ ಜಾತ್ರೆ.
ಜಾತ್ರಾ, ಜಾತ್ರಾ করবে বড় হয়ে।
ಬ್ರೇಕ್ಫಾಸ್ಟ್.
ಏನ್ ಬ್ರೇಕ್ಫಾಸ್ಟ್? ಇದು ಇದು ಏನು? ಇದು ರೋಸ್ಕೋ, ರೋಸ್ಕೋ ಆಲೂ খেজুরটাকে কি বলে?
ಇಲ್ಲಿ ದಪ್ಪ.
ಇದು ಇದು ಇದು
ಅದು ಚಮಚ.
চামচা, চামচা ಇಲ್ಲ।
ಗುಟ್ಕ.
ಗೂರ್ಖಾ.
ಗುಡ್ಕ ಗೊತ್ತಿಲ್ಲ। এটা খেজুর।
ಖಜೂರ್.
সকালবেলায় আমরা খেজুর খাই।
ಖಜೂರ್.
আর এটা
আর ಮೌಸಮಿ, ತರಕಾರಿ, ಮೌಸಮಿ ಕಾಟು, ಮೌಸಮಿ.
কল কর কল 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 কল।
মৌসুমি খাতুন।
ಮದುವೆ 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 ಕಾಟು ಮೌಸಮಿ.
মধুবে, মধুবে মানে
ಮದುವೆ ಬರ.
Charu good boy.
Bad boy.
Charu good boy.
Good boy, good boy. ನೀನು গুড বয়। ক্যামেরা বলো, বলো না না গুড বয় জোড়া। Like, comment, share.
Like to subscribe.
Like,
Like, comment, share.
comment, share, Share,
Share.
Subscribe. ಇದು.
subscribe to my channel.
Subscribe to channel.
বেরোচ্ছে না।
Bye bye.
Bye bye. ನಾನು ಬೆಂಗಳೂರು, ಬಾಯ್ ಬಾಯ್. ಇಲ್ಲ ಇಲ್ಲ ಇಲ್ಲ, ನಾಗಮಂಗ್ಲ.
Bye, school গো, বাই। সকাল সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমরা বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। আসলে ঘরে রান্না বান্না তেমন কিছু ছিল না, তাই ভাবলাম সকাল সকাল গিয়েই আগে বাজারটা সেরে আসি। প্রথমেই গেলাম মাছের বাজারে, গিয়ে দেখি বাজার তো প্রায় ফাঁকা, প্রায় সব মাছই শেষ হয়ে গেছে। তবু আমাদের ভাগ্য ভালো যে একটা রুই মাছ পেয়ে গেলাম। আমি কাকুকে বললাম ভালো করে দেখে বেচে দাও কাকু, আর একটু সুন্দর করে কেটেও দিও। উনি খুব মনোযোগ দিয়ে মাছটা ক্লিন করে সুন্দর করে কেটে দিলেন। মাছটার দিকেই বারবার তাকাচ্ছিলাম, একদম টাটকা আর চকচকে লাগছিল। ভাবলাম আহা, আজকে দুপুরে মজা করে মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া হবে। মাছ নেওয়া হয়ে যাওয়ার পরে আমরা চলে গেছিলাম বাজারের একটা দোকানে। এই দোকানটাতে আমরা কোনোদিন ঢুকিনি। বাজারে আমরা যতবারই গিয়েছি ততবারই এই দোকানটা দেখতে পেতাম, কিন্তু আজকে হঠাৎ মনে হলো একবার ঢুকে দেখি তো কি কি জিনিসপত্র আছে এখানে। গেটের সামনে বড় বড় করে লেখা ছিল পাঁচ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত জিনিস এখানে পাওয়া যায়। দেখেই কেমন জানি আগ্রহ জেগে গেল। ভিতরে ঢুকতেই দেখি দোকানটা একদম সেলের মতো সাজানো, ছেলে মেয়ে সবারই ড্রেস ছিল আর বেশিরভাগ ছিল জুতোর কালেকশন। এরপর দেখি হেয়ার ক্লিপ, হেয়ার ব্যান্ড আরও অনেক রকমের জিনিসপত্র ছিল সেখানে। আমার যেগুলো দরকার মনে হয়েছে সেগুলোই নিয়েছিলাম। চার পাঁচটা হেয়ার ক্লিপ নিয়েছিলাম আমি, আর বাকিগুলো সব হাত দিয়ে দেখেছিলাম, কিন্তু কিছু কিনিনি। ওইদিকে দেখি তোমাদের দাদা ভাই আবার সানগ্লাস পরে স্টাইল মারছে। আমি বললাম কি এখান থেকে সানগ্লাস নেবে? ও হেসে বললো না না, পরে দেখি কেমন লাগে, যদি ভালো লাগে তবেই নেব। তারপর দু তিনটে সানগ্লাস পরে পরে ট্রাই করলো, কিন্তু শেষে বললো একটাও ভালো লাগছে না। আমি ভাবলাম ঠিক আছে, আমিও দেখি একবার পরে আমাকে কেমন লাগে। প্রথমটা তো বেশ ভালোই লাগছিল, কিন্তু দামটা না একটু বেশিই বলছে, তাই ভাবলাম থাক, এখান থেকে আর কিছু না নেওয়াই ভালো। সবশেষে আমরা বিলটা মিটিয়ে দোকান থেকে বেরিয়ে পড়লাম। দোকান থেকে বের হতেই আমার প্রচন্ড জোর খিদে পেয়ে গেছিল, তাই ভাবলাম একটু কিছু খেয়ে নেওয়া যাক। আমার তো আবার বেশি খিদে পেলে ইডলি খেতে ইচ্ছে করে, আর কম খিদে পেলে গোবি খেতে ইচ্ছে করে। আজকে যেহেতু বেশি খিদে পেয়েছিল তাই এখান থেকে এক প্লেট ইডলি নিয়ে নিলাম। দুজন মিলে ভাগাভাগি করে খেয়েও নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু সবজি বাজারও করে নিয়েছিলাম, বাট সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সব বাজার কমপ্লিট করে আমরা চলে গেছিলাম বাড়ি। বাড়িতে গিয়ে দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও বিকেলবেলা একটু ঘুরতে গিয়েছিলাম, কিন্তু সেটা আর এই ভ্লগে শেয়ার করছি না, না হলে ভ্লগটা অনেক বড় হয়ে যাবে। তাই ওইটা আলাদা একটা ভ্লগ আসছে খুব তাড়াতাড়ি। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।